মহিলাদের কুরবানি করা লাগবে কিনা গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা অনেক সময় মনে করি মেয়েদের কুরবানির প্রয়োজন নাই, শুধু ছেলেরাই করবে। কিন্তু কোনো মেয়ে যদি সমর্থবান যদি হয়, অর্থাৎ ওই 3 দিন যদি জাকাত দেওয়ার মতো সমর্থ যদি থাকে, তার সম্পদ আছে, ধরেন 3 লাখ 5 লক্ষ টাকা তার আছে, সে কি দিতে পারবে না? দেখেন, আমরা যে নামাজ আদায় করি, নামাজ কি শুধু পুরুষরা পড়ে না মেয়েরাও পড়ে? মেয়েরাও পড়ে। হজের সময় পুরুষও হজ করে, মেয়েরাও হজ করে। একইভাবে তাহলে কুরবানি রমাদানের সময় মেয়েরাও করে, পুরুষরাও রমাদানের রোজা রাখে। তাহলে এই কুরবানির সময় মেয়েদেরকে দেখা যায় না কেন? যায় না কেন? এটা হয়তো আমাদেরই প্রচারের অভাব আছে, বা আমাদের বোঝাতে আমরা সক্ষম হয়নি, অথবা আমরা এমনটা মনে করি যে মেয়েদের দিতে হবে না। যদি কোনো মেয়ে যদি সমর্থবান হয়, তার কাছে সেই পরিমাণ সম্পদ আছে, টাকা আছে, তাহলে তাকে কুরবানি দিতে হবে। তবে হ্যাঁ, যদি ইখতিলাফ আছে, একটা ফ্যামিলি থেকে একটা কুরবানি দিলে হয়ে যাবে, সেই হিসাবে অনেকেই হয়তো কুরবানি করে না, মেয়েরা দেয় না। একটা ফ্যামিলি থেকে যদি একটা পশু যদি কুরবানি দেওয়া হয়, কুরবানি হয়ে যাবে সবার। কিন্তু ইমাম আজম আবু হানিফার মতে সমর্থবান প্রত্যেক ব্যক্তিকে কি করতে হবে? কুরবানি দিতে হবে, যার উপর সমর্থ আছে, কুরবানি ওয়াজিব। এই হিসাবে যদি কোনো নারী তার সম্পদ যদি থাকে, আপনি যেমন হজ করছেন, যার একজন নারী যখন হজ করতে পারে, অবশ্যই তার কুরবানি দেওয়ার অ্যাবিলিটিও আছে, কুরবানি সে দিতে পারবে। কুরবানি আর জাকাতের ক্ষেত্রে মেয়েদের একটু অংশগ্রহণটা খুবই কম। একইভাবে জাকাতের ক্ষেত্রেও দেখবেন মেয়েদের জাকাত দেওয়ার ক্ষেত্রে কোনো আলোচনাই নাই। আমাদেরকে যে পরিমাণ জাকাতের মাসআলা জিজ্ঞেস করা হয়, মানে পুরুষরা জিজ্ঞেস করে, মেয়েদের মধ্যে থেকে এটা জিজ্ঞেস করা হয় না। অথচ স্বর্ণ সবচেয়ে বেশি ব্যবহার করে মেয়েরা। এমনও মেয়ে আছে 40 ভরি স্বর্ণ আছে, 50 ভরি স্বর্ণ আছে, 20 ভরি স্বর্ণ আছে, কিন্তু জাকাত দেয় না। এখন বলবো হুজুর আমার তো নগদ টাকা নেই, শুধু স্বর্ণ আছে। হ্যাঁ, আপনি স্বর্ণ বিক্রি করে আপনি জাকাত দিতে হবে। কারণ আপনি কল্পনা করেছেন আজ থেকে 30 বছর আগে আপনার স্বর্ণ ছিল 10 ভরি, এখন সেই স্বর্ণ এখন কি অবস্থা চলে গেছে। একসময় ছিল ভরি ছিল 20,000, আর এখন 1,05,000 টাকা। তাহলে এখান থেকে যদি আপনি কিছু স্বর্ণ বিক্রি করে আল্লাহর রাস্তায় দান করলেন, জাকাত দিলেন, এতে কি কুরবানি দিলেন, এতে কি ক্ষতি হবে? কারণ মরার সময় তো 40 ভরি নিয়ে যেতে পারবেন না। এই জন্য আমি ওই বোনদেরকে বলি, কত মেয়ে মারা গেল, দুনিয়া থেকে চলে গেল, কত আমার মা বোনেরা চলে গিয়েছে দুনিয়াতে, সিন্ধুকের ভিতরে 10 ভরি 40 ভরি স্বর্ণ কবরও নিয়ে যেতে পারে নাই। এমনকি একজন মেয়ে মারার মৃত্যুর সাথে সাথে এমনও মহিলা আছে পাশে, জোর করে হাত থেকে স্বর্ণের আংটিটা চুরি করে নেয়।
গলা থেকে স্বর্ণের আংটিটা কেউ ছিঁড়ে নিয়ে নেয়, কান থেকে কানের দুল খুলে নেয়, হাত থেকে স্বর্ণের আংটিটা খুলে নেয়, কানের দুল নাকের দুল খুলে খুলে নেয়। এই জন্য এই স্বর্ণ কার জন্য আপনি জমিয়ে রাখতেছেন? এই স্বর্ণ একটা দিন আপনার জন্য কাল হয়ে দাঁড়াবে। আল্লাযীনা ইয়াকনিসুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ইয়াকনিসুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা, যারা সোনা দানা গুছিয়ে রাখবে কিয়ামতের মধ্যে আল্লাহ তাআলা এদিকে শেখ দিবে। আপনি 40 ভরি, আপনি 1 ভরি বা কিছু বিক্রি করেন, করে আল্লাহর জন্য দান করেন, মসজিদ মাদ্রাসা দান করেন, কুরবানি দেন। আপনি ঠিক আছে, আপনার স্বামী অনেক ধনী, স্বামী দুইটা দিচ্ছে, আপনি একটা দেন, আপনি ওটা দিয়ে সমস্ত গরিবদের মাঝে বিলীন করে দেন, বিলিয়ে দেন না, আপনি যাকাত দেন। সম্পদ আছে, আপনার 40 ভরি স্বর্ণ আছে, 10 ভরি আছে, এর মধ্যে কিছু বিক্রি করেন না। আপনি তো 10 ভরি নিয়ে তো কবরে যেতে পারবেন না, যে এমন কোনো সিকিউরিটি নেই যে আপনি এই স্বর্ণটা থেকে যাবে পৃথিবীতে।